বন্ধুরা, ভাইরাল এই তরমুজ বিক্রেতাকে তো আপনারা সবাই চেনেন, ওনার নাম রনি। গত এক সপ্তাহ যাবৎ ওনার ভিডিওগুলো ব্যাপক ভাইরাল হচ্ছে। তরমুজ বিক্রির সময় তার করা একটি ডায়লগ ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকে ব্যাপক ভাইরাল হয়। আর সেইটা হচ্ছে কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই। আর এই ডায়লগটা ভাইরাল হওয়ার পর রনি বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে থাকে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পেলেন। রনির দিকে একটি লোক তেড়ে এসেছিল মারার জন্য। আসলে সবাই সবার কাছে পছন্দের হয় না। রনির দেওয়া এই ডায়লগগুলো তরুণ প্রজন্মের কাছে পছন্দের হলেও অনেকে এই ডায়লগগুলোকে বিরক্তিকর মনে করছেন। ঠিক এরকমটাই ঘটতে দেখা যায় এই ভিডিওর মধ্যে। রনি নিজের দোকানে বসে তরমুজ বিক্রি করছিলেন, আর ঠিক সেই সময় এই ক্রেতাকে তিনি তার তরমুজটি দেখাতে যাচ্ছিলেন। এখানে ক্রেতা তরমুজ কিনবেন কিনা সেটা ক্রেতার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রনি এখানে হয়তো তার ভাইরাল ডায়লগের মাধ্যমে ক্রেতাকে বিরক্ত করে ফেলেছিলেন, যার ফলে তরমুজ কিনতে আসা লোকটি বিরক্ত হয়ে রনির উপর তেড়ে আসে। যাই হোক বন্ধুরা, এইটা নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা কমেন্ট করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।